হাইকোর্টের নির্দেশে অবৈধভাবে দখল করে রাখা জায়গা দখলমুক্ত করল মুর্শিদাবাদ পৌরসভা। মুর্শিদাবাদ পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের নবাব বাহাদুর ইনস্টিটিউশন স্কুলের পিছনে পৌরসভার রাস্তা দখল করে প্রাচীর দিয়ে ঘিরে রেখেছিল স্থানীয় এক ব্যক্তি। সেই রাস্তা নিয়ে পঁচিশ বছর ধরে হাইকোর্টে মামলাও চলে। শেষ পর্যন্ত হাইকোর্টের নির্দেশে বুধবার প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে জেসিবি দিয়ে প্রাচীর ভেঙে ওই রাস্তার দখল নেয় মুর্শিদাবাদ পৌরসভা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Murshidabad পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের নবাব বাহাদুর ইনস্টিটিউশন স্কুলের পিছনে পৌরসভার রাস্তা দখল করে প্রাচীর দিয়ে ঘিরে রেখেছিল সেলিম শেখ নামে স্থানীয় এক ব্যক্তি। ওই রাস্তা নিয়ে পঁচিশ বছর ধরে হাইকোর্টে মামলাও চলছে। শেষ পর্যন্ত হাইকোর্টের নির্দেশে বুধবার মুর্শিদাবাদ থানার পুলিশ পুরপিতা ইন্দ্রজিৎ ধর সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে জেসিবি দিয়ে প্রাচীর ভেঙে ওই রাস্তার দখল নেয় মুর্শিদাবাদ পৌরসভা।
নম্বর এগারো নম্বর ওয়ার্ড নবাব বাহাদুরের যে বাউন্ডারি ওয়াল, তার পাশ দিয়ে মুর্শিদাবাদ পৌরসভার একটি রাস্তা আছে। সেই রাস্তাটা বর্তমান ছিল হচ্ছে আট ফুট, কিন্তু অ্যাকচুয়াল রাস্তাটা পৌরসভার নিজস্ব রাস্তা, কিন্তু এখানে পারিবারিক বা পার্শ্ববর্তী যারা আছেন তাদের সাথে বহুদিন গত কুড়ি পঁচিশ বছর ধরে কোর্টে এর লড়াই হচ্ছিলো। সেই লড়াইয়ের পর মহামান্য আদালতের নির্দেশ মতো আজকে আমরা মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে প্রশাসনের সহযোগিতা এবং আমাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট উপস্থিত ছিলেন, আইসি সাহেব উপস্থিত আছেন এবং মুর্শিদাবাদ মিউনিসিপ্যালিটির স্টাফরা আছেন, তাদের উপস্থিতিতে লোকাল মানুষের উপস্থিতিতে আমরা আজকে দখল নিলাম মহামান্য আদালতের নির্দেশ মতো। সেলিম সেলিম শেখ বলে যা আছে, সেলিম শেখ তার পরিবার তারা দখল করে গেছে। তাদেরকে বারংবার বারংবার পৌরসভা অনুরোধ করে এবং তাদেরকে ডেকে হাইকোর্টের নির্দেশ মতো আমরা তাদেরকে মিটিং করি এবং বোর্ড অফ কাউন্সিলের রেজুলেশন করি। উভয় পক্ষকে বোথ বোথ সাইডকে ডেকে তাদেরকে বোঝানো হয় যে সরকারি জায়গা এভাবে দখল করে রাখা যায় না। কিন্তু তারা বারংবার হাইকোর্টে হারার পরেও তারা লোয়ার কোর্টে, মানে খারাপ লাগছে যে সরকারি জায়গা এনক্রোচমেন্ট করে যেটা সরকারের ছেড়ে দেওয়া উচিত জনসাধারণের উদ্দেশ্যে, সেখানে তারা নিজের উপার্জিত পয়সা দিয়ে বারংবার কোর্টকে গিয়ে বিভ্রান্ত এবং পৌরসভাকে নিজের কাছ থেকে সবসময়ের জন্য পিছিয়ে রাখা। আমি অনুরোধ করব মুর্শিদাবাদ পৌরবাসীর সমস্ত জনগণকে অনুরোধ করব, মুর্শিদাবাদ পৌরসভাকে উন্নয়নের পক্ষে আপনারা সমর্থন করুন এবং এরকম ধরনের ইচ্ছাকৃতভাবে কোর্টের কাছে কোর্টকে গিয়ে ডিস্টার্ব করা বা পৌরসভাকে সরকারি সম্পত্তি দখল করে এটা না করতে অনুরোধ।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.